করিম, করিম, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ। ঈদের নামাজ পড়তে যাবি না? সকাল হয়ে গেছে।
উঠতাছি।
চালো ঘুম থেকে উঠা গোসল করতে যা।
যাই গোসলটা করে আসি। তারপর আমি গোসল করার জন্য রওনা দিয়ে দেই। মিনিট পাঁচেক হাঁটার পরেই সামনে দেখতেছি একটা নদী। নদীর ভিতরে দুইটা লোক গোসল করতেছে। তারপর আমি যাইয়া গোসলটা করে নিলাম। আম্মু, আম্মু, নামাজ পড়তে যাই। নামাজ পড়ে মামাকে বাড়ি যাব। আসার সময় ঈদের সালামি নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইস।
তারপর আমি নামাজ পড়ার জন্য রওনা দিয়ে দিলাম। মসজিদটা আমার বাসা থেকে অনেক দূরে, তো তার জন্য একটু জোরে জোরে হাঁটতে থাকলাম। তারপর আমি অনেকক্ষণ হাঁটার পর মসজিদের সামনে এসে পৌঁছাইলাম। নামাজটা চালু যায় ধরতে হবে।
বন্ধু, আজকে ঘুরতে যাবি কোন সোম?
যাবো পরে, ওখানে আমি মামাগো বাসায় যাবো, যাইয়া ঈদের সালামি নিয়ে আইসা তারপর তোদের সাথে বাইরাবো ঘুরতে। আচ্ছা বন্ধু, তাহলে থাক তাহলে তোরা। এই বলে মামা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। অনেকক্ষণ হাঁটার পর মামা বাসার সামনে যাইয়া পৌঁছাইলাম। মামা, মামা, মামি।
এই চলো তো দেখি বাইরে কে এসেছে।
তারপর দেখতেছি মামা আর মামি আমার দিকে এগিয়ে আইতেছে। ঘর থেকে বাইরে আমার সামনে এসে খাড়াইলো। তারপর আমি মামাকে জিজ্ঞেস করলাম, মামা কিরকম আছেন?
এই তো ভাগিনা, ভালো আছি। তুই বাইরে আসিস কেন? ঘরে আয়।
তারপর আমি ঘরের ভিতরে ঢুকলাম। ঢুইকে একটা চেয়ারের সামনে যাইয়া বসলাম। মামা, ওখানে আমি তাহলে চলে যাই।
আকাশে তো অনেক মেঘ হয়েছে, হালকা হালকা বাতাস, বৃষ্টি নামতে পারে। এখন তো তুমি রাস্তায় কোনো গাড়ি ঘোড়া পাবা না, যাইবা কিভাবে?
দেখি গাড়ি না পাইলে তো হাইটটা যাওয়া লাগবে।
তাহলে তুমি আমার বাইকটা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে তাহলে।
তারপর আমি বাসার দিকে রওনা দিলাম বাইক নিয়া। এর কতটুকু যাইতে না যাইতেই হালকা হালকা গুড়ানি পড়তাছে বৃষ্টির। এর মধ্যে অনেক জোরে নাইমা দিছে বৃষ্টি। একটা গাছতলার নিচে যেয়ে আশ্রয় নিতে হবে, নয়তো আমার ঠান্ডা লেগে যাবে। একটা বড় গাছের নিচে যেয়ে আশ্রয় নিলাম। চারো সাইডে অনেক জোরে জোরে বৃষ্টি নামতাছে আর অনেক জোরে জোরে বাতাস। তখনই একটি যুবতী মেয়ে আমার দিকে ভিজতে ভিজতে আসতাছে। তারপর আমার সাইডে এসে দাঁড়াইছে। বৃষ্টিতে যুবতীর পোশাক সব ভিজে গেছে। মেয়েটিকে দারুণ লাগতাছে। এদিকে বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, থামার কোনো লক্ষণই নাই। আহ, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় কে জানে। বৃষ্টির ধরন দেখে মনে হইতাছে তো আজকে সারা রাতে বৃষ্টি পড়বে। মেয়েটি নিশ্চুপ দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। বেশ চিন্তাগ্রস্ত মনে হইল তাকে। সে ভাবছে মনে হয় বৃষ্টি যদি না থামে। মেয়েটিকে জিজ্ঞেস করলাম, আপনি যাবেন কোথায়?
মহিষ বাথান।
আমি যাব কোর্ট স্টেশনের দিকে, কিন্তু যদি বৃষ্টি না থামে তাহলে কি করবেন? কোনো রিক্সা তো চলছে না। কয়েক মিনিট পর দেখলাম একটা রিক্সা এগিয়ে আসছে। হে রিক্সা খালি আছে? রিক্সাটি থামলো না। দেখলাম সামান চলে গেল দিয়া। মেয়েটির জন্য একটা রিক্সা ব্যবস্থা করার খুব জরুরি। রাত ঘনিয়ে আসছে। মেয়েটিকে দেখে অনেক চিন্তিত মনে হলো। এখান থেকে মহিষ পাঠান বেশ কয়েক কিলোমিটার দূরে। কিছুটু পর বৃষ্টি কতটুকু কমলো। মনে করলাম রাস্তায় নেমে যাই, বাইক টান দিয়ে চলে যাব। কিন্তু ভাবলাম মেয়েটি কি করবে, কিন্তু সে মুখ ফুটটা কিছুই বলতাছে না। এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? কোনো যানবাহনও তো নাই, যাবেন কিভাবে?
সেই তো, কি যে করি।
আপনাকে আমি লিফট দিলে আপনি কিছু মনে করবেন? মেয়েটির মুখে এক চিমটে হাসি ফুটলো।
আমাকে পৌঁছে দিলে তো খুব উপকার হয়।
ঠিক আছে চলুন এবার নেমে পড়া যাক। বাইকের পিছের দিকে মেয়েটি বসলো। বাইকটি স্টার্ট দিয়ে জোরে ছোটালাম। কিছু দূর যেতেই ঝমঝম করে বৃষ্টি শুরু হলো আরো জোরে। মেয়েটিকে জিজ্ঞেস করলাম কোনখানে দাঁড়াবো কিনা।
না, আপনি চালিয়ে যান। ভিজে যখন গেছি, যেখানে সেখানে থামার আর দরকার নেই।
কোথায় যাওয়া হয়েছিল আপনার?
বাণীবাজারে মামার বাসায় গিয়েছিলাম। ভেবেছিলাম রিকশা নিয়ে মহিষ বাথানে চলে যাব। তারপর হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর তো বুঝতেই পারছেন কি বিপদে পড়লাম। আপনি না থাকলে কি যে হতো।
হ্যাঁ, এখানে দাঁড়ান।
বাড়ির সামনে যেয়ে খাড়াইলাম। বাড়িটা একদমই ভয়ানক, অনেক পাখির ডাক শোনা যাচ্ছে ভয়ানক ভয়ানক। আর বাড়ির সাইডে অনেক কবর আছে। এবার তাহলে আমি আসি।
আপনি এত কষ্ট করে বৃষ্টির মধ্যে আমাকে নিয়ে আসলেন, একটু আসুন না আমাদের বাড়িতে।
আর একদিন আসবো।
বৃষ্টিতে আপনি সম্পূর্ণ ভিজে গেছেন, শুকনো টাওয়াল দিয়ে মাথা মুছবেন তো, তা না হলে শরীর খারাপ হবে, ইনফ্লুয়েঞ্জা হতে পারে।
চুল না হলে মসলাম, কিন্তু শার্ট প্যান্ট তো ভিজে জবে যাবে, তার থেকে বাড়ি চলে যাওয়াই ভালো।
না না, তা কি করে হয়? আপনি আমাকে লিফট না দিলে কি যে হতো। আপনাকে কৃতজ্ঞতা জানাবার ভাষা আমার জানা নেই।
আমি চলে যেতেছিলাম, মেয়েটি বারবার অনুরোধ করলো বাড়ির ভিতরে যেতে। কি আর করার, তারপর মেয়েটির সাথে বাড়ির ভিতরে যাওয়া ধরলাম। সাইডে সাইডে কবর আর কবর, খুব ভয় লাগতাছে, ভয়ানক ভয়ানক পাখির শব্দ পাইতাছি। তারপর আমাকে একটা রুমের ভিতরে নিয়ে আসলো।
ছেলেদের কোনো পোশাক নেই যে আপনাকে পরতে দেব। একটু বসুন, তাড়াতাড়ি চা নিয়ে আসছি।
এই বলে পাশের রুমে চলে গেল আমার জন্য চা আনতে। অনেকক্ষণ হয়ে গেছে দেয়া, তারপরও আসতেছে না। ওই রুমের তো অনেক ভয়ানক ভয়ানক শব্দ আইতাছে। তারপর আমি একটু যাইয়া দেখি। আমি যা দেখলাম তার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। আমার চোখ কপালে উঠে আছে। হঠাৎ করে দেখি ওই মাইয়ার চুল সাদা হয়ে আছে, চেহারা অন্য কালার আয়া পড়ছে। মেয়েটি ভয়ানকভাবে হাসতাছে। প্লিজ এখান থেকে আমারে যাইতে দেন। মেয়েটি এই রূপ দেখা আমি তো বুঝেছি মেয়েটি সাধারণ না, মেয়েটি তো আমাকে এখন মাইরা ফেলাইবে। তো ভিডিওটা দেখে তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবা, আর কোন পার্টটা বেশি ভালো লাগছে সেটাও কমেন্টে বলবা। আর এবারে কমেন্ট বেশি না, মাত্র 100 কমেন্ট পূরণ করে দাও, তারপর তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আইতেছি। আর যদি আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবা। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবা না, অবশ্যই একটা লাইক করে দিবা।